একদিন হজরত ঈসা সিরিয়ার পথে যেতে যেতে একটা মানুষের মাথার খুলি পড়ে রয়েছে দেখতে পেলেন সেই খুলিটার সঙ্গে কথা বলার জন্য তার খেয়াল হল তিনি তখনই খোদার দরগায় আরোজ করলেন হে প্রভু আমাকে খুলির সঙ্গে কথা বলার শক্তি দাও খোদা তার প্রার্থনা মঞ্জুর করলেন হজরত ঈসা খুলিকে বললেন হে অপরিচিত কঙ্কাল তোমাকে যেই কথা জিজ্ঞাসা করব তার ঠিক উত্তর দাও বলার সঙ্গে সঙ্গে ঈসা শুনতে পেলেন পরিষ্কার ভাষায় সেই খুলি কালেমা সাহাদা পাঠ করল ঈসা জিজ্ঞাসা করলেন তুমি পুরুষ না স্ত্রী খুলি উত্তরে বলল পুরুষ ঈসা বললেন তোমার নাম কি খুলি উত্তরে বললো জমজাম ঈষা আবারও জিজ্ঞাসা করলেন আগে তুমি কি ছিলে খুলি উত্তরে বললো আমি বাদশাহ ছিলাম ঈষা বললেন বটে তোমার জীবনে কি কি কাজ করেছিলে খুলি উত্তরে বলল আমি আগে একজন বাদশাহ ছিলাম ধন দৌলত লোক লস্কর আমার এত বেশি ছিল যে দুনিয়ার বাদশাহরা দেখে অবাক হয়ে যেত তারা আমাকে দেখে খুব ভয় আর সম্মান করত কিন্তু আমি কারো কোনো অত্যাচার করতাম না গরিব দুঃখীদেরকে সাধ্যমতো দান করতাম সমস্ত দিন ব্যস্ত থাকতাম কিন্তু ভুলেও কখনো নাম মুখে না। এমনি করে অনেক করেছিলাম। একদিন দরবারে বসে কাজ করছি এমন সময় হঠাৎ করে আমার মাথা ব্যথা শুরু হতো মাথা ব্যথা ক্রমেই বাড়তে লাগলো কিন্তু যন্ত্রণা ক্রমেই অসহ্য হয়ে উঠল যেখানে যত বড় হিকিম ছিল চিকিৎসার জন্য তাদের সকলকে টাকা হতো কিন্তু কিছুতেই কিছু হলো না যন্ত্রণায় ছটফট করতে লাগলো মাঝে মাঝে অজ্ঞান হয়ে পড়তে লাগলাম এমন সময় হঠাৎ করে একটা আওয়াজ আমার কানে ঢুকল কেউ যেন চিৎকার করে বলছে জমজমের প্রাণ বের করে দুচোকে ফেলে দাও আর সঙ্গে সঙ্গে এক বিকট মূর্তি আমার সামনে এসে দাঁড়ানো উফ কি ভীষণ তার চেহারা দেখে আমি অজ্ঞান হয়ে পড়লাম তারপর কি হলো আমার মনে নেই যখন জ্ঞান ফিরিয়ে এলো তখন দেখলাম প্রাণ নিয়ে যাওয়ার জন্য আজরাই লেখা আসেনি তার সঙ্গে আরো অনেক ফেরস্ত এসেছে কারো হাতে লোহার টান্ডা কারো হাতে শিখ কারো হাতে খোলা তলোয়া সমস্ত আগুনে পুরানো জবা ফুলের মতো রাঙা তারা সেই দিয়ে আমাকে খোঁচা এবং শেখা দিতে লাগে আমি যন্ত্রণায় চিৎকার করে বলতে লাগি ওগো তোমরা খুঁচিয়ে খুঁচিয়ে আমার মেরো না আমার ছেলে দাও আমার ভান্ডারের যত ধন্দ লোধ হীরা জহরত আছে সব তোমাদেরকে দেব এই কথা শুনে তাদের মাঝে একজন লোহার মতো শক্ত হাতে আমার গালে একটা চাপড় দিয়ে বলল রে নাদান খোদা কারো ধন্দল পরোয়া করে না যন্ত্রণায় অস্থির হয়ে কাতর ভাবে মিনতি করে বললাম ওগো তোমরা আমার ছেড়ে দাও তার বদলে আমার বংশের প্রত্যেককে আমি খোদার নামে কোরবানি করব এই বলে তাদের দয়ার ভিকিরি হয়ে কাতর নয়নে তাদের দিকে চেয়ে রইলাম তারা দাঁত করমর করে কি ঘুষ করোনা এখন এর প্রাণ বের করে দোজকে ফেলে দাও আর তারপর তারা আমার প্রাণ বের করে নিয়ে গেল তারপর কি হলো তার জানার ক্ষমতা আমার রইল হঠাৎ করে মনে হলো আমার জ্ঞান ফিরে এসেছে চোখ খুললাম আমি কোথায় আছি প্রথমে বুঝতেই পারলাম অন্ধকার চারিদিকে ঘন অন্ধকার আলো নেই বাতাসও নেই এই অবস্থা আমার অসহ্য হয়ে উঠল ক্রমেই বুঝতে পারলাম যে আমাকে কবর দেওয়া হয়েছে আর সেই কবরের মাঝে যেন হাজার ফেরেস্তা একসঙ্গে চিৎকার করে বলছে রে নাদান আমরা তোর প্রাণ বের করে নিয়ে গিয়েছিলাম পুনরায় তোর দেহে প্রাণ দিয়েছি এখন এই কাফনের ওপর লেখ দুনিয়ায় কি কি কাজ করেছিস জীবনের প্রথম থেকে শেষ পর্যন্ত যা যা করেছি সব আমার মনে স্পষ্ট জাগতে লাগলো আমি এক করে অল্প সময়ের মধ্যে সব লিখে ফেললাম তারপর ফেরেস্তারা ভয়ঙ্কর গর্জন করে আমাকে জিজ্ঞাসা করলেন বল তোর ক্ষোধা কি আমি ভয় ভয় উত্তর করলাম তোমরাই আমার ক্ষোধা আমি অন্য ক্ষোধা জানি না তোমরা আমাকে রক্ষা করো এই কথা শুনে তারা ভয়ানক রেগে গেল লোহার ডান্ডা দিয়ে আমাকে বেদম প্রহার আরম্ভ করল তারপর মনে হতে লাগলো কবরের মাটি চারিদিক থেকে যেন আমাকে পিষে ফেলার চেষ্টা করছে ক্রমেই আমার দম বন্ধ হয়ে আসতে লাগলো মাটি চিৎকার করে বলতে লাগলো রে বিমান শত শত বৎসর আমার পিঠের উপরে বাদশাহী করে কত অত্যাচার করেছিস আর খোদার নাফরমানি করেছিস তাই এটাই তোর শাস্তি এই কথা বলে মাটি আমার হাড়গুলোকে গুঁড়ো করে ফেলার চেষ্টা করতে লাগলো অসহ্য যন্ত্রণায় ছটফট করছি এমন সময় কতগুলি ভীষণ মূর্তি আমাকে ধরে ওপরে নিয়ে গেল যেন হাফ ছেড়ে বাঁচলাম ভাবলাম খোদা মেহরবানি করে আমাকে মাফ করবে কিন্তু সে ভরসা শূন্য মিলিয়ে গেল যখন দেখলাম তারা আমাকে ধরে নিয়ে গেল আর একজন লম্বা সাদা দাড়িওয়ালা বিকট চেহারা লোকের কাছে সে লোকটা ভীষণ চিৎকার করে বলে উঠল এই হত ভাগকে আগুনের শিকড় বেধে বেঁধে ফেল তারপর পায়ের দিকে উল্টো করে ছিঁড়ে ফেল আর সঙ্গে সঙ্গে তারা প্রভুর হুকুম তালিম করতে আরম্ভ করল এরপর তারা আমাকে পঁচা দুর্গন্ধময় একটি কূপের মাঝে ফেলে দেয় ক্ষুধায় পিপাসায় আর অসহ্য যন্ত্রণায় হৃৎপিণ্ড যেন বন্ধ হয়ে যেতে লাগে আমি কাতর ভাবে তাদেরকে বললাম দোহাই তোমাদের আমাকে একমাত্র পানি দাও ফেরেস তারা তারা যেন কিসের রস আমাকে খেতে দিল চোখ বুঝে সেই রস মুখের মাঝে ঢেলে নি। উহ কি বিশ্রী দুর্গন্ধ মনে হতে লাগলো এই জিনিস না খাওয়াই আমার পক্ষে ভালো ছিল চিৎকার করে বলতে লাগলাম কে আছো একমাত্র পানি আমার সেই কাতার শুনে অপর একজন এক গ্লাস পানি নিয়ে এলো মনে ভরসা হলো এইবার বুঝি বেঁচে গেলাম চোখ বুঝে এক নিঃশ্বাসে সবটুকু পান এ যে আরো কটু দুর্গন্ধ সমস্ত অন্তর জ্বলে যেতলা নাক চোখ মুখ কান এমনকি লোমের গোড়া দিয়ে দুর্গন্ধ বের হতে লাগলো আমি চিৎকার করতে লাগলাম তোমরা এমন তিল তিল করে যন্ত্রণা দিয়ে আমাকে না মেরে যা করার একবারই করে না আমি আর সহ্য করতে পারছি তারা কেউ আমার কথা গ্রাহ্য তো করলই না বরং আমার সেই অবস্থা দেখে ঠাট্টা বিদ্রুপ করতে লাগল আমি যতই যন্ত্রণায় চিৎকার করি ততই তারা হো হো করে হাসতে লাগলো কিছুক্ষণ পরে একজন ভীষণ দর্শন ব্যক্তি আমার সম্মুখে এসে দাঁড়ালো তার ভয়ঙ্কর আকৃতি দেখে আমার বুক শুকিয়ে গেল তার বিষ লম্বা নখে আমাকে গেঁথে শূন্যের শুক্রার নামে এক পাহারে নিয়ে সেই পাহাড়ের সাতটি কূপ প্রত্যেক কূপ থেকে বিষাক্ত গরম ধোঁয়া বের হচ্ছে প্রত্যেক কূপে হাজার হাজার বিষাক্ত সাপ এবং বিছা পরস্পর কামড়া কামড়ি করছে আর তাদের মুখের বিষ নিঃশ্বাসে নির্গত হচ্ছে আমার চুল ধরে সেই কূপের মাঝে ফেলে দিল আর সাপ বিছেরা চারিদিক থেকে আমাকে কামড়াতে আরম্ভ করে দিল জ্বালায় চিৎকার করতে লাগলাম তারপর তারা আমাকে এক পুকুরের কাছে নিয়ে গেল সেই পুকুরে পানি নেই শুধুই পুঁজ রক্ত আর বিষে ভরা সেই পুকুর আমার চুল ধরে সেই পুকুরের মাঝে জোর করে আমাকে ডুবিয়ে রাখলো যতই উপরে ওঠার চেষ্টা করি ততই তারা আমাকে জোর করে চেপে ধরে রাখে এই রকম থেকে আরেক এক পুকুর থেকে ডুবিয়ে তুলে এনে শত বছর ধরে আমাকে কষ্ট দিল তারপর আজ হঠাৎ করেই শুনতে পেলাম কে যেন কাকে বলছে যে পথে হজরত ইসা যাচ্ছেন সেই পথে জমজমকে দোজক থেকে তুলে ফেলে দাও দুনিয়াতে সে অনেক ভালো কাজ করেছে অন্নহীনকে অন্ন এবং বস্ত্রহীনকে বস্ত্র দান করেছে সে আজ তার পুরস্কার পাবে সে খোদার নাম একবারও মুখে আনেনি সেই জন্য সে পাপ করেছে তার শাস্তি পুরো মাত্রায় ভোগ করার পর সে আবার দুনিয়াতে যাবে ঈসা আলাইসাল্লাম জিজ্ঞাসা করলেন জমজাম তুমি আমার কাছে কি চাও জমজম বলল তুমি খোদার কাছে এই প্রার্থনা করো তিনি যেন আমার সমস্ত পাপ ক্ষমা করে আমাকে পুনরায় পৃথিবীতে পাঠিয়ে দেন ঈসা দুই হাত তুলে জমজমের জন্য খোদার কাছে আরোজ করলেন তারপর বললেন জমজমের হার মাংস একত্র হয়ে পুনর্জীবন লাভ করব বলতে না বলতে একটি সুদর্শন যুবক মাটি থেকে দাঁড়িয়ে হজরত ইসাকে সালাম করল আসসালাম আলাইকুম